বাজে মৃদঙ্গ বাজে তরঙ্গ নাচে, সুর ছন্দ তালে বাজে মৃদঙ্গ বাজে। সেতারে সারে সুরধনি পাথরের গন্ধে ঝরে কি ছন্দে, সেতারে সারে সুরধনি পাথরের গন্ধে ঝরে কি ছন্দে। কানপুরা বারে বারে হাসে বিভঙ্গে, তানপুরা বারে বারে হাসে বিভঙ্গে, মৃদঙ্গ বাজে তরঙ্গ নাচে, সুর ছন্দ তালে বাজে মৃদঙ্গ বাজে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
ঢেকি বাহন নিয়ে দেবর্ষি নারদ হাজির। বেরসিক ঝগড়াটে লোক একটা, এবার নাচের আসরটা দেবে পণ্ড করে।
তুমি এখন এসো উর্বশী, তুমি এখন এসো।
নারায়ণ নারায়ণ নারায়ণ
আসুন আসুন দেবর্ষি, সব কুশল তো?
নারায়ণ নারায়ণ নারায়ণ। দেবরাজ, আপনি কি অবগত আছেন দৈত্যরাজ মহিষাসুর প্রজাপতি ব্রহ্মার বরে সকল পুরুষের অবদ্ধ, তাই সে খেয়াল খুশি মতো যা ইচ্ছে তাই করছে। জানেন, মর্তলোকে মহিষাসুর ভীষণভাবে নির্বিচারে অত্যাচার শুরু করেছে। নিরীহ মুনি ঋষিদেরও রেহাই করছে না, সব যজ্ঞ লণ্ডভণ্ড করে দিচ্ছে। দেবতাদের প্রাপ্য ঘৃত মধু হব্য সব কেড়ে খেয়ে নিচ্ছে দেবরাজ।
হ্যাঁ, সবই আমার অগোচরে আছে। তবে মহিষাসুরকে নিয়ে অত দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমার ভাণ্ডারে এখনো পর্যাপ্ত পরিমাণে হব্য মজুত আছে। তাছাড়া অসুরদের কাজই তো দুষ্কর্ম করে বেরোনো।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মহিষাসুরকে অত হালকাভাবে নেবেন না দেবরাজ। জানেন কি, মহিষাসুর তলে তলে ইন্দ্রপুরী আক্রমণের ছক কষছে দেবরাজ। দুর্ধর্ষ মহিষাসুর যে কোনো মুহূর্তে স্বর্গরাজ্য আক্রমণ করতে পারে।
বলেন কি দেবর্ষি, মহিষাসুরের এত বড় আস্পর্ধা!
জয় দৈত্যপতি মহিষাসুরের জয়।
জয় দৈত্যপতি মহিষাসুরের জয়।
জয় দৈত্যপতি মহিষাসুরের জয়।
জয় দৈত্যপতি মহিষাসুরের জয়।
নারায়ণ নারায়ণ। ওই বলতে বলতে মহিষাসুর দলবল নিয়ে হাজির। দেবরাজ, বাঁচতে যদি চান নিজের প্রাণ নিয়ে পালান।
আক্রমণ, আক্রমণ! সৈন্যরা সারিবদ্ধভাবে দাঁড়াও।
যে আজ্ঞে সম্রাট।
সৈন্যরা ইন্দ্রপুরীর দিকে এগিয়ে চলো। আক্রমণ!
জয় দৈত্যপতি মহিষাসুরের জয়।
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 জয় দৈত্যপতি মহিষাসুরের জয়। আমি এই মুহূর্তে যুদ্ধের জন্য প্রস্তুত নই। অতর্কিত আক্রমণ। এই মুহূর্তে স্থান ত্যাগ করাই বুদ্ধিমানের কাজ হবে। যে যেখানে আছো এই মুহূর্তে স্বর্গপুরী ত্যাগ করো।
জয় দৈত্যপতি মহিষাসুরের জয়।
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 কোথায় কোথায় দেবরাজ ইন্দ্র? ধর থেকে মুন্ডু ছেদন করে আমি আমার পিতার মৃত্যুর প্রতিশোধ নেব।
দেবরাজ ইন্দ্র দলবল নিয়ে ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে গেছে সম্রাট। ইন্দ্রপুরী খা খা করছে।
কাপুরুষ দেবরাজ ইন্দ্র, তুমি পালিয়ে যাবে কোথায়? আমার হাতে তোমার রেহাই নেই। তুমি যেখানেই থাকো খুঁজে এনে আমার পিতার মৃত্যুর সুবিচার করব। আমি বাহুবলে ইন্দ্রপুরী জয় করেছি। আজ থেকে এই স্বর্গপুরী আমার। এই সিংহাসন আমার। আজ থেকে স্বর্গ মর্ত পাতাল আমার পদানত হয়ে থাকবে। আমি ত্রিভুবন জয়ী।
জয় তিলকপতি সম্রাট মহিষাসুরের জয়।
জয় তিলকপতি সম্রাট মহিষাসুরের জয়।
জয় তিলকপতি সম্রাট মহিষাসুরের জয়।
জয় ত্রিলোকপতি সম্রাট মহিষাসুরের জয়।
জয় তিলকপতি সম্রাট মহিষাসুরের জয়।
জয় ত্রিলোকপতি সম্রাট মহিষাসুরের জয়।
আজ বড় আনন্দের দিন। নাও তোমরা এবার ধুমধাম করে বিজয় উৎসব পালন করো, নাচো গাও ফুর্তি করো, যত খুশি মদিরা সোনা পান করো। জয় তিলকপতি মহিষাসুরের জয়।
জয় ত্রিলোকপতি মহিষাসুরের জয়। জয় ত্রিলোকপতি মহিষাসুরের জয়।
জয় তিলকপতি মহিষাসুরের জয়।
জয় ত্রিলোকপতি মহিষাসুরের জয়।
সম্রাট, আমার বহুদিনের শখ ছিল উর্বশীর নাচ দেখব। তবে আর দেরি কেন? যাও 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 যাও, শীঘ্র উর্বশীদের ধরে এনে নৃত্যগীতের ব্যবস্থা করো। জয় তিলকপতি সম্রাট মহিষাসুরের জয়।
জয় ত্রিলোকপতি সম্রাট মহিষাসুরের জয়।
জয় তিলকপতি সম্রাট মহিষাসুরের জয়।
জয় ত্রিলোকপতি সম্রাট মহিষাসুরের জয়।
জয় তিলকপতি সম্রাট মহিষাসুরের জয়।
জয় ত্রিলোকপতি সম্রাট মহিষাসুরের জয়।
এক্ষুনি সব ব্যবস্থা করছি সম্রাট। এই আয় আমার সাথে। হ্যাঁ চল চল।
তোমরা আমার অমূল্য সম্পদ, তোমরা যা খুশি করতে পারো, তোমাদের আমল আহ্লাদে আমি কোনো বাধা দেবো না।
আয় আয় বলছি, সম্রাট একজনকে ধরে এনেছি।
আয় আয় বলছি, সম্রাট একজনকে ধরে এনেছি। এ কি নর্তকী, তুমি অমন থরথরিয়ে কাঁপছো কেন? তোমার কোনো ভয় নেই নর্তকী, তোমার কোনো ভয় নেই। এই ইন্দ্রপুরীতে তোমরা যারা আছো, এবার আমার মনোরঞ্জনের জন্যে নৃত্যগীত পরিবেশন করবে। এই স্বর্গপুরীতে তোমরা আগে যা সুযোগ সুবিধা পেতে সবই পাবে। তোমরা শুধু আমার মনোরঞ্জন করবে, কোনো কিছুই অভাব রাখবো না। না, নৃত্য শুরু করো।
একটু কোমর দুলিয়ে নাচো দেখি।
বিজলি পতঙ্গ তার সাথে নুপুরের অহংকারে চপল তোড়না, সানাইয়ের অহংকারে চপল তোড়না, মৃদঙ্গ বাজে তরঙ্গ নাচে, তলে বাজে মৃদঙ্গ বাজে তরঙ্গ নাচে।